মনির ভাই, আজকে খাট কত দিয়ে দিচ্ছেন ভাই?
একদম পানির দামে।
হ্যাঁ পানির দাম হয়ে কেমনে ভাই? একটা পানির দাম তো হচ্ছে বিশ টাকা ভাই,
খাটের দাম বিশ হাজার টাকা।
খাটের দাম বিশ হাজার টাকা ভাই।
পানি খাওয়া যায়, খাট তো আর খাওয়া যায় না, খাট ব্যবহার করা যায়।
তাই তো ভাই।
আপনি তিরিশ বছর ব্যবহার করবেন, বিশ হাজার টাকা দাম দিবেন, আর পানি খাইবেন এক মিনিটে, তাহলে আপনি বিশ টাকা দিবেন।
আচ্ছা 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 আচ্ছা
আপনি হিসাব করে দেখেন ওই মূল্যে খাটের দাম কমই আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আজকে পাইছে অরিজিনাল দোকানদার, দেখেন কত সুন্দর বুঝাই দিল কিন্তু।
জি ভাই,
তো সেক্ষেত্রে হচ্ছে মাত্র বিশ হাজার টাকায় কিন্তু হচ্ছে, এটা কি খাট ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি খাট কিন্তু পেয়ে যাচ্ছে।
জি ভাই, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো প্রকারে অ্যাডভান্স দিতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাড়ি পৌঁছানোর পরে আপনি টাকা দিবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই? আচ্ছা, এর পাশাপাশি এখানে তো আরেকটা সুন্দর খাট দেখতে পাচ্ছি ভাই, এই খাট সম্পর্কে বিস্তারিত বলেন তো ভাই।
এটা ভাই ফুল বক্সের, ছয় ফিট হাইট আছে।
আচ্ছা, ছয় ফিট হাইট, মানে বাইরের থেকে লং।
জি জি,
তো আপনারা দেখতে পাচ্ছেন কত ঘন নকশাই করে দেওয়া আছে কিন্তু এটা।
এটা পূর্বের মূল্য ছিল পাঁচচল্লিশ হাজার টাকা, আজকে একদম সস্তায় দিয়ে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, Delivery free.
আজকে কত দিবেন? এই খাট মাত্র আটত্রিশ হাজার টাকায়। আচ্ছা
রাজকীয় মডেল, যাদের এরকম পছন্দ তাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এর পাশাপাশি এখানে দেখেন আরো সুন্দর সুন্দর খাট আছে কিন্তু ভিউয়ার্স।
এটা কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা full box, head side leg side আমি বলবো না, সেম টু সেম দেখে ভাই আছে, আমি তো আর জোর করে বলতে পারবো না এটা সেম, দেওয়াই আছে সেম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একদম হুবাহু কিন্তু সেমই আছে, কারণ অলরেডি।
অনেকেই মানে লেগ সাইড ভরপুর কাজ করে হেড সাইডের হালকা একটা গোল দিয়া কয় head side leg side same.
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ভাই সেম করতে হলে এরকম সেম মাইপা মাইপা নেও, যা আছে উপরেটা যা আছে নিচেটা তা আছে নাকি দেখো,
আচ্ছা, একদম দেখেন ডিজাইন কি ঠিক আছে কিনা।
সেম আগে বুঝতে হবে।
আচ্ছা, এর পাশাপাশি আছে এই যে এই খাটটার আগে এটা বলেন তো প্রাইসটা কত ভাই? এটা সেম বক্সে, এটা প্রাইস কত ভাই?
এটা সেম বক্সের মাত্র বিশ হাজার টাকা,
ভাই অনেকে তো ডিজাইন চেঞ্জ হইলে তো দামও বাইরে যায় ভাই, এই জিনিসটা বুঝলাম না ভাই।
কোনো বাড়াবাড়ি নাই। বিশ হাজার টাকা ফুল বক্স, এই সেমি বক্স আঠাইশ হাজার টাকা ফুল বক্স,
আচ্ছা আচ্ছা, মানে ডিজাইন চেঞ্জ হলেও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
আচ্ছা, এই যে দেখেন এখানে এটাও পাচ্ছেন বিশ হাজার টাকা, মানে ডিজাইনে কোনো ফ্যাক্ট না ভিউয়ার্স।
এটা বিশ হাজার টাকা। জি ভাই, জি ভাই, এই যে এই খাটটা দেখান, খুবই চমৎকার, এখন তো কিন্তু ফিনিশ হয় নাই, হালকা রং করে রাখছে,
আচ্ছা, এটা এখনো পর্যন্ত কালার ঠিক মতো করা হয় নাই, তারপরে হচ্ছে এটার দাম আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
যখন আপনারা নেবেন তখন কালার বানিয়ে সেগুলো করে দেবে। আচ্ছা, এর পাশাপাশি এখানে দেখেন এটা হচ্ছে ফুল বক্স খাট মাত্র আঠাইশ হাজার টাকায়।
এই যে ভাই এটা কিন্তু আঠাইশ হাজার টাকা। জি, এই যে ভাই সেম বক্স বিশ হাজার,
আচ্ছা, এটা হচ্ছে সেমি বক্স খাট, এটা পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়, এটাও পাচ্ছেন বিশ হাজার টাকায়।
এটাও কিন্তু বিশ হাজার।
দেখেন সুন্দর সুন্দর খাট।
জি ভাই, কথা একটাই, আপনি মাল যাবে বাড়িতে তারপরে টাকা দিবেন ভাই, অগ্রিম টাকা দিয়ে প্রতারণা হবে না। কারণ এখন ইদানিং অনেকেই প্রতারণার শিকার হচ্ছে, আমাদের ফোন দেওয়া বলে ভাই এক জায়গায় টাকা দিছি, আপনার টাকা দিতে আমি ভয় পাইতাছি। এই কারণে যে বলবে সে টাকা পয়সা ছাড়া নিবে, সবার জন্য সমান করে দিলাম, কারো টাকা পয়সা দিতে হবে না।
অগ্রিম আপনাকে এক টাকাও দেওয়া লাগবে না, যেটা পছন্দ হবে সেটা সরাসরি কিন্তু হচ্ছে একদম আপনার বাসায় চলে যাবে। আচ্ছা, এর পাশাপাশি এই খাটটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
মাত্র আঠাইশ হাজার টাকা,
আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স। এই সুন্দর এই খাট পাচ্ছেন মাত্র বিশ হাজার টাকায়।
এটা বিশ হাজার টাকা। জি ভাই,
আচ্ছা, সুন্দর খাট কিন্তু। এর পাশাপাশি এখানে দেখেন আরেকটা খাট আছে,
এই যে ভাই মাত্র আর এই বিশ হাজার টাকা, এটা তো সেমি বক্স, আঠাইশ না বিশ হাজার টাকা, এটা আঠাইশ হাজার টাকা।
সে বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, এটা পাচ্ছেন আঠাইশ হাজার টাকা।
জি ভাই আসেন আরো।
এর পাশাপাশি দেখেন এখানেও কিন্তু হচ্ছে আরো সুন্দর সুন্দর খাট আছে কিন্তু ভিউয়ার্স।
জি ভাই এই খাটটা দেখান আপনি, ফিটিং করা খাটটা আছে, ফুল বক্সের আঠাইশ হাজার টাকার খাটটা কিন্তু এরকম হবে ফিটিং করলে।
ওকে, আচ্ছা এই দেখেন একটা কিন্তু হচ্ছে ডিজাইন মানে অলরেডি হচ্ছে আমরা সেট করে রেখে দিয়েছি।
জি
এই যে দেখেন এরকম হবে কিন্তু, এটা যদিও হচ্ছে রং এখনো করা হয়নি। ওই যে দেখেন এটা যেরকম হচ্ছে একটা গ্লেজ করতেছে, এটা কিন্তু এখনো গ্লেজ করে নাই।
জি ভাই আসেন,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এখানে আরো আছে, আমরা দেখাই আপনাদেরকে।
আঠাইশ হাজার টাকা।
এটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা।
জি ভাই অরিজিনাল আকাশমণি কাঠ, আপনি মিস্ত্রির গ্যারান্টি দিয়ে আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, এটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায় সুন্দর খাট।
জি আঠাইশ হাজার টাকা,
আচ্ছা, আঠাইশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিউয়ার্স।
এটা আঠাইশ হাজার টাকা।
এটাও পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা। দেখেন কত সুন্দর সুন্দর খাট পাচ্ছেন আপনার আঠাইশ হাজার।
জি এই যে আঠাইশ হাজার টাকা।
এটা পাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায়। সুন্দর, অনেক সুন্দর খাট।
ভাই আপনি যেটা দেখেন কোনোটা মানে যেটা দেখবেন মনে হয় যে এটা আরো ভালো, দেখেন।
মানে কোনটা রেখে কোনটা নিবেন দ্বিধা দ্বন্দ্বে পড়ে যাবে না।
জি ভাই আঠাইশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায়।
এই যে ভাই দেখেন মাত্র বিশ হাজার টাকা সেম বক্স।
এই ভদ্রলোক কিন্তু চলে যাচ্ছে সিলেট চলে যাবে কিন্তু।
জি
আচ্ছা, অলরেডি কিন্তু হচ্ছে গাড়ি আছে, এই যে গাড়ি কিন্তু আছে সামনে, তো এটা দিয়ে কিন্তু হচ্ছে চলে যাবে কিন্তু হচ্ছে সিলেটে। তো এটার প্রাইস কত রেখেছেন ভাইয়া?
জি বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ।
আপনাদের এই ঠিকানা কিভাবে আসবে ভাই?
স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা থাকবে। আপনি চাইলে ঘরে বসে এবং প্রবাসী ভাইরা বিদেশ থেকে যদি অর্ডার করবেন, আপনার বাড়ির ঠিকানা দিবেন, বাড়িতে চলে যাবে, তারপরে টাকা দিবেন। কোনো রকম টাকা আপনার অ্যাডভান্স দিয়ে প্রতারিত হতে হবে না।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভিউয়ার্স আছে ওয়ার্ড্রোব আছে, যারা যদি ওয়ার্ড্রোবের ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে ওয়ার্ড্রোব দেখতে চান কিনা। ওয়ার্ড্রোবও কিন্তু পাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়। সো আজকে আর দেখাচ্ছি না, উনিশ হাজার টাকার কিন্তু হচ্ছে অনেক অনেক কালেকশন আছে। যারা দেখতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন।